আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে চলে এসেছি বিভিন্ন ঔষধি গাছের সন্ধানে। আপনাদেরকে কিছু ঔষধি গাছ দেখাবো। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর বিভিন্ন ভেষজ গাছগাছড়া বিষয়ে বিভিন্ন গাছের বিভিন্ন গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। রাস্তা দিয়ে হাঁটতেছি আর গাছের সন্ধান করতেছি ঔষধি গাছের। এই দেখেন একটি গাছ পেয়ে গেলাম। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে কাকমাছি অথবা কেউ কেউ তিত বেগুন গাছ নামেও চিনে থাকে। এই গাছে কিন্তু অ্যালার্জির জন্য অনেক ভালো কাজ করে থাকে। দেখেন এই গাছটি কিন্তু মরিচ গাছের মতো দেখতে। দেখেন পাতা এবং ফুল দুটি কিন্তু একদম হুবহু মরিচ গাছের মতো দেখতে, কিন্তু ফল কিন্তু মরিচ নয়, ফল কিন্তু গোল গোল বেগুনের মতো। এই গাছের ফল কিন্তু পাকলে বেগুনি কালার হয় এবং কি এই গাছের দেখেন ভিতরে কিন্তু অনেক বিচি বিচি আছে। দেখেন বেগুনের মতোই এই গাছের বীজ। দেখেন এই যে এরকম। এটি কিন্তু চর্মরোগ অ্যালার্জির জন্য খুবই উপকারী একটি ফল। এটি আপনারা দেখতে এই গাছের গুণাগুণ সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে পারেন। দেখেন এই যে এই গাছের মূল, এই গাছের মূল কিন্তু অনেক কাজ করে। এই গাছের মূল কিন্তু রাতের কাজে সময় বাড়ায় এই গাছের রস খেলে। গাছটি ভালো করে চিনে রাখেন আপনারা। এই দেখেন এটি হচ্ছে তিত বেগুন গাছ, কোনো কোনো অঞ্চলে আবার কাকমাছি গাছ নামে চিনে থাকে। এই গাছের ফল কিন্তু অনেক সুন্দর এবং কি বিভিন্ন খাউস পসরায় এই গাছের ফল ব্যবহার করা হয়ে থাকে। আপনারা ভালো করে এই গাছটি চিনে রাখেন। গাছটি কিন্তু মরিচ গাছের মতোই দেখতে। দেখেন আপনারা, খুবই সুন্দর একটি গাছ। এটির আসলে সঠিক ব্যবহার আমরা জানি না, এই জন্য এর সঠিক প্রয়োগ করতে পারি না। তবে আমাদের প্রত্যেকটি গাছগাছড়ার সঠিক প্রয়োগ জেনে রাখা উত্তম, কারণ কখন কিভাবে কাজে লাগে সেটা তো বলে আসা যায় না। আর সবসময় হাতে লাগালে ওষুধ পাওয়া যায় না, যার কারণে আমরা অনেক বিভ্রান্ত হই। এই জন্যই বিভিন্ন গাছগাছড়ার বিভিন্ন ঔষধি গুণাগুণ জেনে রাখা প্রত্যেকেরই দরকার। দেখেন এই গাছটি, দেখেন ফুল, দেখেন একদম মরিচের মতোই ফুল এবং পাতাগুলোও মরিচের মতো। হ্যাঁ, খুবই সুন্দর একটি ঔষধি গাছ, খুবই উপকারী একটি ঔষধি গাছ, আপনারা চিনে রাখেন। এটিকে তিত বেগুন গাছ নামে চিনে থাকে সবাই। গাছের কালার এটা কিন্তু দুই ধরনের হয়, একটি গাছ হয় সবুজ কালার, আরেকটি হয় দেখেন এই বেগুনি কালার বা কালো কালো তিত বেগুন। খুবই উপকারী একটি গাছ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।